যাগো পকেটে পয়সা আছে তারা চিৎকার করে বলবে হুররে। অনেক অশিক্ষিত গরিব ফকিন্নি তারা চিৎকার করেনি, ওগো পকেটে পয়সা নাই। ওকে, সেফাতুল্লাহ safuda বলছে লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. ওকে সেরা, জোরে একটা করতালি সেফুদার পক্ষ থেকে।
আসলে শফিক অনেক কথাই বলেছে, এখানে আমার জন্য কেউ অপেক্ষা করে নাই, এখানে আসলে অপেক্ষা করে আছে সবাই আমাদের আমন্ত্রিত শিল্পীদের জন্য, কারণ আমি আপনাদের এলাকারই মানুষ, এই এলাকার সন্তান সবসময় আমাকে দেখতে পায়। তো আমি একক পারফরমেন্স করার আসলে তেমন কোনো কিছু এখন নেই, কারণ যা করবো আমরা দলীয়ভাবে করব। আমার যে থিয়েটার থেকে আমার জন্ম, যে থিয়েটার থেকে আমি আসছি, যে শিল্পী গোষ্ঠী থেকে আমি মিরাক্কেলিয়ান হয়েছি, ছাত্র জীবনে যে থিয়েটার থেকেই শিখেছি, সাইমন থিয়েটার আছে সাথে এবং সমন্বয় শিল্পী গোষ্ঠী আছে, একসাথেই আনন্দ হবে। তো এখানে জাস্ট কয়েকটা সাউন্ড আমাকে শোনাতে হবে, জাস্ট দুই থেকে তিনটা সাউন্ড, সর্বোচ্চ তিনটা সাউন্ড শোনাবো। এরপর আমি সমন্বয় সবাইকে ডেকে নিবো, আপনাদের সবাইকে আমি নিজে একটা কাওয়ালি শোনাবো, এই আর কি। আর বড় কথা বলার কিছু নাই, সাউন্ডটা হয়তো বা সবার শোনা, অনেকেই যারা শোনেননি, আমি শোনাইলে আজকে আরেকবার শোনার পরে সবাই চিৎকার দিবি তো, ছোট ভাইগুলো আমার যারা এখানে, হ্যাঁ ও লা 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 মজা পাইতাছে মাগা। আচ্ছা, এখানে নতুন অনেক বিয়ে হয়েছে, এই এলাকায় অনেক মেয়ে নতুন আসছে, কারণ নতুন বিয়ে হয়ে আসছে, নতুন বউ আমাদের এলাকা, তারা তো আমাকে চেনে না, তো ওদেরকে একটু মুরগির মাংস খাওয়াবো, ঠিক আছে? তো মুরগি নিয়ে একটা গান বাইর করছিলাম আমি, প্রেমেরই ডিম পড়ে গড়াগড় শব্দ করে টেনে নে বের করে নিয়ে আয় ভাজি করে, হলো যখন খানা দানা বারো আনা, তবুও পেট ভরে নিত ষোলো আনা, মুরগি থোড়া সা করলে। লা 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 মজা পাইতাছে দেখতাছি, আয় আজকা দিমু হালকার পরে ঝাপসা, কি কয়। এবার আরেকটা জিনিস শোনাবো, বিড়ালের ঝগড়া শোনাবো, শোনাবো। একটা বিড়াল বলে, ওই পাশ থেকে আরেকটা আবার বলছে, এবার শুরু হয়ে গেল ঝগড়া। আর বাড়ির পিছন থেকে ডাকছে, মজা লাগে। এবার হুন্ডা স্টার্ট দিব, সিডিআই এইচ হান্ড্রেড হুন্ডা। হ্যাঁ, এই ধামরহাটে কয়েকটা ছিল। এই হুন্ডা স্টার্ট হবে খোলা পান? আগে ইঞ্জিনটা চেক করি, ঠিক আছে? দেখি সাউন্ড কি ভালো পাওয়া যাচ্ছে?
আরে অনুষ্ঠান হোক, কোনটা যাবে?
এটা ঠিক আছে? গাড়ি ঠিক আছে? বুলেট বেস কর, বেস। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন ঠিক আছে? তাহলে এবার চক্কর দিব। ঢালাই করা রাস্তা, অসাধারণ রাস্তা। এই রাস্তার এই মাথা তো ওই মাথা যাবো আর ঘুরে আসবো। ইঞ্জিন বন্ধ হলে তারপরে তালি হবে, ঠিক আছে? তালি হবে, তালি, জোরে জোরে তালি হবে। মজা লাগতাছে নাকি? তো মা বোনেরা এখানে অনেকেই বসে আছেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে চাপাচাপি করে বসে আছে, একটু খেয়াল করবেন যে ওখানে ঠুস ঠাস কেউ আবার না মারে এই সময়। হ্যাঁ, মারলে আবার অনেক সমস্যা। তো এই একটা লোক এরকম আমার একটা প্রোগ্রামের সামনে অনেক অতিথিরা বসা ছিল, তো অতিথিদের সামনে গল্প করতে করতে আনফর্চুনেট বার হয়ে গেছে। হয় না অনেক সময় হয়ে যায় এরকম আর কি। তো আনফর্চুনেট বার হয়ে গেছে। এবার লজ্জায় পরিবেশটা কন্ট্রোল করার জন্য মিসাই মুখ দিয়ে শব্দ করতেছে। তো পাশ থেকে আরেকটা লোক বলতেছে, ভাই যতই চেষ্টা করেন ফ্লেভারটা কিন্তু আগের মতো হচ্ছে না, ঠিক আছে? তো এরকম একটু সাবধান থাকবেন, কেউ যেন এরকম কোনো ফ্লেভার না দেয়। হ্যাঁ, আবার একটা প্রোগ্রামের সামনে একটা লোক এরকম একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আবার অনুষ্ঠান দেখে, আবার একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আবার অনুষ্ঠান দেখে। তো পাশে এক লোক বলছে, এই মেয়া ফকিন্নির মতো একটু একটু করে এভাবে মানুষ কোল্ড ড্রিঙ্কস খায়, কিভাবে খাওয়া লাগে আমি দেখাই দিচ্ছি, দেন। কয় ফক করে ধরে ঢক ঢক করে মারি দিছে। পাশের লোকটা এবার হাসতেছে, কয় কি রে ভাই হাসতেছেন কেন? কয় আসলে ভাই আমি তো ওইখানে পানির পিক ফেলতেছিলাম। তো আশেপাশে ডানে বামে খেয়াল করবেন, যার তার হাত থেকে কোনো জিনিস নিয়ে আপনারা কেউ খাবেন না, ঠিক আছে? এটাও খেয়াল রাখতে হবে। তো আরেকটা বিষয়, এই যে জেনারেটর এই পাশে আছে, শ্যালো মেশিন আপনারা তো সবাই চেনেন বা ভটভটি আপনারা চেনেন। তো জেনারেটরের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, যার জন্য আমাদেরকে মানে জেনারেটর স্টার্ট দিতে পারি নাই। জেনারেটর স্টার্ট দিলে আরো কিছু দেখাইতে পারতাম।